Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি হচ্ছে ফুলকপি, একদম নিরামিষ। দেখতে থাকো কিভাবে করছি। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখো, ফুলকপি আর আলুটা আমি একদম গরম জলে ভাপে বসিয়ে দিয়েছি, নুন আর একটু হলুদ দিয়ে। নুন হলুদ দেওয়ার কারণ হচ্ছে যাতে কোনো পোকা থাকলে ফুলকপির মধ্যে সেটা কিন্তু বেরিয়ে যায়। তারপরে ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছি, জলটা ফেলে দিয়েছি। তারপরে দেখো একটা ফোড়ন দিচ্ছি, গোটা জিরে আর এলাচ ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে হচ্ছে ফুলকপি আলুটাও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা কিন্তু এই সময় একদম বাড়িয়ে দেবে, নাহলে জল বেরিয়ে যাবে। এই সময় বাড়িয়ে দিয়ে ফুলকপিটা আলুটা একসাথে আমি ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এক এক করে মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর তার সাথে কিন্তু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি আর একটু আদা থেতো করে দিয়েছি আর ধনিয়া জিরের গুঁড়ো সব দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে যখন দেখবো যে সব ভালো মতো বয়েল হয়ে গেছে, তখন আমি একটু চিনি আর একটু ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। Thank you.